অক্টোবরের শেষ সপ্তাহে ফের বদল আনছে বঙ্গোপসাগরের আকাশ। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আজ শনিবারই সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। রাতের মধ্যেই এটি গভীর নিম্নচাপে রূপ নেবে এবং রবিবার অতি গভীর নিম্নচাপ হিসাবে বিস্তার ঘটাবে। সোমবার সকালে সেটি ঘূর্ণাঝড়ে পরিণত হবে। এই ঘূর্ণাঝড়ের নাম দেওয়া হয়েছে মান্থা। নামটি দিয়েছে থাইল্যান্ড। এই সিস্টেম পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরের দিকে যাবে। সমুদ্রের আবহাওয়া ইতিমধ্যেই অশান্ত। 28 অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 27 তারিখের মধ্যেই উপকূল ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। সোমবার থেকে ঘূর্ণাঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং দমকা হাওয়া বইতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড় ও বাতাস। উত্তরবঙ্গে শনিবার থেকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শুরু হবে বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে বৃষ্টি বাড়বে এবং রবিবার শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বুধবার আবহাওয়া কিছুটা শুষ্ক থাকবে, তবে বৃহস্পতিবার ফের বৃষ্টি শুরু হবে। জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে শনিবার আকাশ ঝলমলে পরিষ্কার। রবিবার দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার অর্থাৎ ছট পুজোর দিনে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উপকূল ও উপকূল সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বইবে দমকা ঝড় ও হাওয়া। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 25.5 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 51 থেকে 92%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।